নমস্কার, Barnamala ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় ব্যঞ্জনবর্ণের বিভিন্ন নামকরণ এবং বর্গীকরণ। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি ব্যঞ্জনবর্ণের সঠিক উচ্চারণ নিয়ে, অর্থাৎ ব্যঞ্জনবর্ণকে কীভাবে সঠিক পদ্ধতিতে উচ্চারণ করতে হয় সেই নিয়ে আলোচনা করেছি পার্ট 1 ভিডিওতে, যে ভিডিও ইউটিউবে ইতিমধ্যে আপলোড করেছি। যারা এখনও সেই ভিডিওটি দেখেননি তারা দেখে নেবেন। আশা করি আজকের ভিডিওটি সেই ভিডিওর পার্ট 2 ভিডিও। এই ভিডিওতে আমরা আলোচনা করছি ব্যঞ্জনবর্ণের বিভিন্ন বর্গীকরণ এবং বিভিন্ন নামকরণ। এই ব্যঞ্জনবর্ণের বিভিন্ন নামকরণ কীভাবে হয়েছে সেই নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করছি। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং শিক্ষণীয় হতে চলেছে। যাদের বাড়িতে ছোট ছোট ছেলে মেয়েরা রয়েছে, যারা স্কুলে পড়াশোনা করে, তাদেরকে এই ব্যঞ্জনবর্ণ সম্পর্কে সঠিক শিক্ষাদান করতে সাহায্য করবে। তো যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। এবং কোনো কোয়েরি থাকলে, কোনো জিজ্ঞাসা থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো আমরা জানি যে বাংলা ভাষায় মোট ব্যঞ্জনবর্ণ রয়েছে 40টি। এই ব্যঞ্জনবর্ণগুলিকে আমরা প্রথমে কতগুলো ভাগে ভাগ করব। প্রথম ভাগ হচ্ছে স্পর্শবর্ণ। স্পর্শবর্ণ কাকে বলা হচ্ছে? ক থেকে ম পর্যন্ত। এই ক থেকে ম পর্যন্ত মোট 25টি বর্ণ। এই 25টি বর্ণ উচ্চারণ করার সময়, অর্থাৎ ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, জ অর্থাৎ বর্গীয় জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য অর্থাৎ ন, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, এই 25টি বর্ণ উচ্চারণ করার সময় আমাদের জিহ্বা আমাদের কণ্ঠ, তালু, মূর্ধা, দন্তকে স্পর্শ করে এবং ওষ্ঠ অধরকে স্পর্শ করে, অর্থাৎ আমাদের দুটো ঠোঁট পরস্পরকে স্পর্শ করে। কখন? যখন এই 25টি বর্ণ অর্থাৎ ক থেকে ম পর্যন্ত এই 25টি বর্ণ যখন আমরা উচ্চারণ করি তখন আমাদের জিহ্বা আমাদের বাকযন্ত্রের বিভিন্ন স্থানগুলিকে স্পর্শ করে, অর্থাৎ কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত এবং ওষ্ঠ অধর পরস্পরকে স্পর্শ করে উচ্চারিত হয়। সেই জন্য এই 25টি বর্ণকে, ক থেকে ম পর্যন্ত 25টি বর্ণকে বলা হচ্ছে স্পর্শবর্ণ। এরপরে আসি অন্তঃস্থ বর্ণ। অন্তঃস্থ বর্ণ কোনগুলো? ক থেকে ম পর্যন্ত 25টি বর্ণ হচ্ছে স্পর্শবর্ণ। তারপরে রয়েছে অন্তঃস্থ জ, র, ল, অন্তঃস্থ ব। এই চারটি বর্ণকে বলা হচ্ছে, এই চারটি বর্ণকে বলা হচ্ছে অন্তঃস্থ বর্ণ। অন্তঃস্থ কথার অর্থ হচ্ছে অন্ত, অর্থাৎ মধ্যে অবস্থিত বা মধ্যে অবস্থানকারী বর্ণ।
কেন এই চারটি বর্ণকে অন্তঃস্থ বর্ণ বলা হচ্ছে? এর কারণ হচ্ছে এই অন্তঃস্থ বর্ণ অর্থাৎ অন্তঃস্থ জ, র, ল, অন্তঃস্থ ব এই চারটি বর্ণ একদিকে স্পর্শবর্ণ, ক থেকে ম পর্যন্ত স্পর্শবর্ণ রয়েছে, আর তারপরে রয়েছে তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ। এই তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ এই চারটি বর্ণকে বলা হচ্ছে উষ্মবর্ণ। তো এই একদিকে স্পর্শবর্ণ, আবার আরেকদিকে হচ্ছে উষ্মবর্ণ। এই দুটি বর্ণের মাঝে অবস্থিত বলে অন্তঃস্থ জ, র, ল, অন্তঃস্থ ব এই চারটি বর্ণকে বলা হচ্ছে অন্তঃস্থ বর্ণ। আরও একটি ব্যাখ্যা হচ্ছে যে অন্তঃস্থ জ, র, ল, অন্তঃস্থ ব এই চারটি বর্ণ উচ্চারণের দিক থেকে পুরোপুরি স্বরবর্ণ নয়, পুরোপুরি ব্যঞ্জনবর্ণও নয়। অর্থাৎ স্বরবর্ণ বা স্বরধ্বনির মতো উচ্চারিত হতে পারে না, আবার পুরোপুরিভাবে ব্যঞ্জনবর্ণ বা ব্যঞ্জনধ্বনির মতো উচ্চারিত হতে পারে না। অর্থাৎ উচ্চারণের দিক থেকে স্বর এবং ব্যঞ্জনের মধ্যবর্তী, সেই জন্য এই চারটি বর্ণকে বলা হচ্ছে অন্তঃস্থ বর্ণ। এবার এই চারটি বর্ণের মধ্যে অন্তঃস্থ জ এবং অন্তঃস্থ ব এই দুটি বর্ণকে বলা হচ্ছে অর্ধস্বর এবং র এবং ল এই দুটি বর্ণকে বলা হচ্ছে তরল স্বর। কেন বলা হয় এর পরের ভিডিওতে আমি আলোচনা করব। এরপরে আসি উষ্মবর্ণ, অর্থাৎ অন্তঃস্থ বর্ণের ঠিক পরের বর্ণ হচ্ছে উষ্মবর্ণ। এই উষ্মবর্ণ কী কী? তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ। তার অবস্থান কোথায়? অন্তঃস্থ বর্ণের ঠিক পরে তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ এই চারটি বর্ণকে বলা হচ্ছে উষ্মবর্ণ। কেন উষ্মবর্ণ বলা হচ্ছে? এর কারণ হলো এই চারটি বর্ণ উচ্চারণ করার সময় অর্থাৎ তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ এই চারটি বর্ণ উচ্চারণ করার সময় আমাদের শ্বাসবায়ুর প্রাধান্য থাকে, অর্থাৎ শ্বাসবায়ু দীর্ঘ হয়। শ্বাসবায়ু দীর্ঘ হওয়ার জন্য এই চারটি বর্ণ উচ্চারণ করার সময় প্রলম্বিত হয়। এই চারটি বর্ণের উচ্চারণ প্রলম্বিত হওয়ার জন্য আমাদের শ্বাসবায়ু একটু উষ্ণ হয় বা গরমের ভাব প্রকাশ পায়, সেই জন্য এই চারটি বর্ণকে বলা হচ্ছে উষ্মবর্ণ। উষ্মবর্ণের পরে রয়েছে ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, অন্তঃস্থ অ, খণ্ডত্ব। এই যে চারটি বর্ণ রয়েছে ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, অন্তঃস্থ অ এবং খণ্ডত্ব, এই চারটি বর্ণ আলাদা কোনো বর্ণ নয়। এই চারটি বর্ণের মধ্যে ডয়বিন্দু র এবং ঢয়বিন্দু র এই দুটি বর্ণ হচ্ছে স্পর্শবর্ণের অন্তর্গত ড এবং ঢয়ের রূপ। ডয়ের রূপ হচ্ছে ডয়বিন্দু র, ঢয়ের রূপ হচ্ছে ঢয়বিন্দু র। এবার এই দুটি র উচ্চারণ করার সময় আমাদের জিহ্বা মূর্ধাকে স্পর্শ করার পর উপরের পাটির দাঁতে আছড়ে পড়ে, অর্থাৎ এই দুটি বর্ণ উচ্চারণ করার সময় আমাদের মনে হবে যেন আমাদের জিহ্বা কোনো কিছুকে তাড়না করছে বা তাড়িত করছে। সেই জন্য ডয়বিন্দু র এবং ঢয়বিন্দু র এই দুটি রকে বলা হচ্ছে তাড়িত ব্যঞ্জন বা তাড়িত ব্যঞ্জন বর্ণ।
এরপরে রয়েছে অন্তঃস্থ অ। এই অন্তঃস্থ অ আসলে অন্তঃস্থ জয়েরই এক রূপ। কোনো শব্দে অন্তঃস্থ জ যদি আগে যুক্ত হয় বা পূর্বে যুক্ত হয় তাহলে জ রূপে উচ্চারিত হয়, এবং কোনো শব্দে এই জ যদি শব্দের মাঝে বা শেষে যুক্ত হয় তাহলে অন্তঃস্থ অ অ রূপে উচ্চারিত হয়। কাজেই অন্তঃস্থ জ এবং অন্তঃস্থ অ এই দুটি বর্ণ আলাদা কোনো বর্ণ নয়, একই বর্ণ। এরপরে রয়েছে খণ্ডত্ব। খণ্ডত্ব হচ্ছে তয় হসন্ত, অর্থাৎ এই যে ত, স্পর্শবর্ণের ত, এই স্পর্শবর্ণের তয়ের এক রূপ হচ্ছে খণ্ডত্ব। এরপরে অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, এই তিনটি ব্যঞ্জনকে বলা হচ্ছে অযোগবহ ব্যঞ্জন বা আশ্রয়স্থানভাগী ব্যঞ্জন বা আশ্রয়স্থানভাগী বর্ণ। এবার এই তিনটি বর্ণকে অর্থাৎ অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু এই তিনটি বর্ণকে কেন অযোগবহ বলা হচ্ছে? এর কারণ হলো যে অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু এই তিনটি বর্ণ স্বরবর্ণ নয়, আবার ব্যঞ্জন বর্ণও নয়। এরা এককভাবে কোনো দল গঠন করতে পারে না। অর্থাৎ এই তিনটি বর্ণের স্বরবর্ণের সঙ্গে কোনো যোগ নেই, আবার ব্যঞ্জন বর্ণের সঙ্গেও কোনো যোগ নেই, সেই জন্য তারা অযোগ। সেই জন্য এই তিনটি বর্ণকে বলা হচ্ছে অযোগ। কিন্তু বাহ কেন? বাহ কথার অর্থ হচ্ছে বহন করে। কি বহন করে? অর্থ বহন করে। অর্থাৎ এই তিনটি বর্ণ অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু এই তিনটি বর্ণ স্বরধ্বনির সঙ্গে যুক্ত হওয়ার পর বা কোনো শব্দে যুক্ত হওয়ার পর বিশেষ অর্থ বহন করে, সেই জন্য বলা হয়েছে বাহ, অর্থাৎ অযোগ বাহ। বা আশ্রয়স্থানভাগী বর্ণ কেন বলা হচ্ছে? কারণ এই তিনটি বর্ণ অন্য কোনো ধ্বনিকে আশ্রয় করে উচ্চারিত হয়, সেই জন্য তিনটি বর্ণকে বলা হচ্ছে আশ্রয়স্থানভাগী বর্ণ।